সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? বাড়িতে আছো, মা বাবার কাছে আছো, সুস্থ আছো, সুন্দর আছো, স্বাস্থ্যের যত্ন নিচ্ছ, খুব ভালো। আজকে তোমাদের পড়াবো বঙ্গবাণী আব্দুল হাকিম। এই আব্দুল হাকিম আব্দুল হাকিম ষোলোশো আব্দুল হাকিম ষোলোশো কুড়ি খ্রিস্টাব্দে আব্দুল হাকিম ষোলোশো কুড়ি খ্রিস্টাব্দে সন্দ্বীপের সুধারামপুর গ্রামে জন্মগ্রহণ করেন আর ষোলোশো নব্বই সালে তিনি মৃত্যুবরণ করেন। ইনি ছিলেন মধ্যযুগের অন্যতম কবি। এনার বিখ্যাত কাব্যগ্রন্থ হল নূরনামা। ওই সপ্তদশ শতকের কবি ছিলেন উনি। ওই যুগে মাতৃভাষার প্রতি ভালোবাসার নিদর্শন ইতিহাসে বিরল। এই যে নিদর্শন, এই বঙ্গবাণী, তাই তো? এই বঙ্গবাণী কবিতায় তিনি মাতৃভাষার প্রতি যে গভীর শ্রদ্ধা এবং গভীর ভালোবাসা দেখিয়েছেন, এজন্য কবি প্রশংসার দাবি রাখেন। আব্দুল হাকিম সপ্তদশ শতকের কবি, মধ্যযুগের সপ্তদশ শতকের কবি। এই আব্দুল হাকিম বঙ্গবাণী কবিতায় দেখিয়েছেন বঙ্গবাণী কবিতায় দেখিয়েছেন যে তিনি বলেছেন, আরবি ফার্সি হিন্দে নাই দুই মত, যদি বা লিখায় আল্লাহ নবীর সিফত। উনি বলেছেন আরবি ফার্সি হিন্দি শাস্ত্রে তার কোনো দ্বিমত নেই, যে যে ভাষায় আল্লাহর গুণকীর্তন করুন অসুবিধা নেই। তিনি কখনো বিদ্বেষ প্রকাশ করেননি। সেই দেশে সেই বাক্য বুঝে প্রভু আপে নিরঞ্জন, সর্ববাক্য বুঝে প্রভু কিবা হিন্দু আনি, বঙ্গদেশী বাক্য কিবা যত ইতি বাণী। তিনি কখনোই অন্য ভাষার প্রতি অবহেলা করেননি। যে যে ভাষায় যার জন্ম, সে মাতৃভাষা যার, সে সেই ভাষায় আল্লাহর গুণকীর্তন করবেন। কবি এখানে কোনো সন্দেহ প্রকাশ করেননি। তিনি সন্দেহ প্রকাশ করেছেন তাদের প্রতি, মারফত ভেদে যার নাহিক গমন, হিন্দুর অক্ষর হিংসে সেসবের গণ।
তাই না? মারফত হলো মরমী সাধনা, তাই তো? যেসব বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, সেসব কাহারও জন্ম নির্ণয় না জানি। উনি বলেছেন বাংলায় জন্মগ্রহণ করে বাংলা ভাষার প্রতি, মাতৃভাষার প্রতি যারা অবজ্ঞা করে, অবহেলা করে কবি তাদের, এবং যারা এই বাংলা ভাষাকে হিন্দুর ভাষা বলে অব অবজ্ঞা করে, অবহেলা করে, কবি তাদের জন্ম বংশ পরিচয় সম্পর্কে সন্দেহ প্রকাশ করেছেন। কবি বলেছেন যে যেসব বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, সেসব কাহারও জন্ম নির্ণয় ন ন জানি। কবি এদেরকে বলেছেন, দেশ ভাষা বিদ্যা যার মনে ন জোয়ায়, নিজ দেশ ত্যাগী কেন বিদেশ ন যায়। উনি বলেছেন যারা বাংলা ভাষায় জন্ম, বাংলা দেশে জন্মগ্রহণ করেছেন, বাংলা ভাষায় কথা বলেন, মাতৃভাষা যাদের বাংলা, তারা বাংলা দেশে থেকে বাংলার খেয়ে পড়ে, বাংলার বাংলার এত সুন্দর বাংলার হাওয়া, বাংলার জল, হৃদয় আমার করে সুশীতল, তাই তো? হ্যাঁ, এত সুখ শান্তি কোথাও বাংলা ছাড়া নেই। তো কবিতা তাদের প্রতি সন্দেহ প্রকাশ করেছেন যারা বাংলা ভাষাকে অবজ্ঞা করে এবং বাংলার ভাষাকে যারা হিন্দুর ভাষা বলে অবহেলা করে, অবজ্ঞা করে, কবি তাদেরকে, কবি বলেছেন তাদের জন্ম বংশ পরিচয় সম্পর্কে সন্দেহ প্রকাশ করেছেন। সে কি সত্যি বাংলাদেশি? সত্যি কি সে বাংলায় জন্মগ্রহণ করেছে? কবি সন্দেহ প্রকাশ করেছেন। কবি বলেছেন, দেশ ভাষা বিদ্যা যার মনে ন জোয়ায়, নিজ দেশ ত্যাগী কেন বিদেশ ন যায়। কবি বলেছেন যারা বাংলায় জন্মগ্রহণ করেছেন, বাংলা যাদের মাতৃভাষা, কিন্তু যারা এই বাংলা ভাষাকে অবজ্ঞা অবহেলার চোখে দেখেছেন, এই কবি আব্দুল হাকিম তাদেরকে বলেছেন, তাদের জন্ম বংশ পরিচয় সম্পর্কে সন্দেহ প্রকাশ করেছেন এবং বলেছেন যে তারা এই দেশ ছেড়ে কেন বিদেশে চলে না যায়, যে দেশ তার ভালো লাগে সে দেশে চলে যাবে, এদেশে থাকার তাদের কোনো অধিকার নেই। এবং তাদের জন্ম কি সত্যি প্রকৃত বাংলায়, তিনি সন্দেহ প্রকাশ করেছেন। এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই সিফত যদি বা লিখায় আল্লাহ নবীর সিফত, এই সিফত শব্দের অর্থ কি? এই সিফত এই সিফত শব্দের অর্থ এটা কিন্তু প্রায় আসে। সিফত হচ্ছে আল্লাহর গুণকীর্তন, গুণ, তাই না? হাবিলাস অর্থ কি? হাবিলাস অর্থ হচ্ছে অভিলাষ, প্রবল ইচ্ছা, তাই তো? আপে মানে কি? স্বয়ং, আপনি নিজে, তাই তো? আপে নিরঞ্জন। তো এবার দেখো যে আব্দুল হাকিমের বিখ্যাত কাব্যগ্রন্থের নাম কি? বিখ্যাত কাব্যগ্রন্থের নাম হলো নূরনামা।
আব্দুল হাকিমের বিখ্যাত কাব্যগ্রন্থের নাম হলো নূরনামা। এছাড়া তার আরও অনেক কাব্যগ্রন্থ আছে, ইউসুফ জোলেখা, লালমতি, সাইফুল মুলুক, কারবালা ও শহরনামা, তাই তো, নসিহতনামা, শিহাবুদ্দিন নামা ইত্যাদি তার বিখ্যাত বিখ্যাত ভালো ভালো কাব্যগ্রন্থ আছে। কবি কবি বলেছেন, বংশানুক্রমে বাংলাদেশে আমাদের বসতি, বাংলাদেশ আমাদের মাতৃভূমি এবং বাংলা ভাষার বর্ণিত বক্তব্য আমাদের মর্মে স্পর্শ করে, তাই তো। এই ভাষা, হ্যাঁ, এই ভাষার চেয়ে হিতকর আর কি হতে পারে, তাই তো। তো এবার দেখি আমরা আমরা দেখলাম যে মারফত অর্থ কি? মারফত হলো মরমী সাধনা, তাই তো। আর বঙ্গবাণী কি? বঙ্গবাণী, এই বঙ্গবাণী অর্থ হলো, বঙ্গবাণী অর্থ হলো বাংলার বাণী, বাংলার বাণী। এই বঙ্গবাণী হলো বাংলার বাণী। এখানে এই বঙ্গবাণী কবিতাটা আছে একশো পঁচানব্বই পৃষ্ঠা থেকে ছিয়ানব্বই সাতানব্বই পৃষ্ঠা। এখানে শব্দার্থ টিকাগুলো তোমরা দেখবে, কবি পরিচিতিরা দেখবে, তারপরে পাঠ পরিচিতিরা সুন্দর করে দেখবে, আর যে টিকগুলো আছে এগুলো দেখবে, সৃজনশীল প্রশ্ন দেখবে। আর সেই সঙ্গে আমি তোমাদের পড়া দিচ্ছি বঙ্গবাণী কবিতার মূল বক্তব্য নিজের ভাষায় লেখো। এটা বাড়িতে দেখবে। বঙ্গবাণী কবিতার মূল বক্তব্য নিজ ভাষায় বর্ণনা করো। এটা তোমাদের পড়া থাকছে, এটা বাড়িতে দেখবে, আরো বেশি করে পড়বে, কবিতা বেশি করে পড়বে, কবিতা সুন্দর করে পড়বে, কবি পরিচিতি দেখবে। এই পড়া থাকলো তোমাদের। সবাই ভালো থাকো, সুন্দর থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করলাম।